Gopashtami হল একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যা কার্তিক মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়, যেখানে গরু ও ষাঁড়কে পূজা করা হয় এবং এটি ভগবান কৃষ্ণ ও গরুর মধ্যে পবিত্র সম্পর্কের প্রতি সম্মান প্রদর্শন করে। ব্রজ অঞ্চলে বিশেষ করে মথুরা ও বৃন্দাবনে এই উৎসবটি বিশেষভাবে পালিত হয়। এই দিনে ভক্তরা Goshala পরিদর্শন করেন, গরু ও Goshala পরিষ্কার করেন এবং সুস্বাস্থ্যের জন্য বিশেষ পশুখাদ্য খাওয়ানো হয়। সোদপুর কলকাতা পিঞ্জরাপোল সোসাইটি, যা স্থাপিত হয়েছিল 1885 সালে।
এই মেলার দিনে গোশালায় হয় তুলাদান, অর্থাৎ কোনো ব্যক্তির যা ওজন হবে সেই পরিমাণ গোখাদ্য এখানকার গরুদের খাওয়ানো হবে। এছাড়াও হয় 56 ভোগের আয়োজন। ভোগে থাকে বিভিন্ন প্রকার ডাল, কাজু, কিশমিশ, বিভিন্ন প্রকার ফল। আমি সোদপুরের বাসিন্দা Kaushik, BEE HAPPY চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার এবং স্বাগতম জানিয়ে আজকের এই ছোট্ট Goshala mela বা gopashtami mela সম্পর্কে প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি এই গোপাষ্টমী মেলার দিনে এই গোবলয়ের ভেতরে। এই গোবলয়তে বিভিন্ন প্রকারের দেশি বিদেশি গরু, বাছুর এবং মোষ রাখা হয়, তাদের প্রতিপালন করা হয়, চিকিৎসা করা হয় ইত্যাদি ইত্যাদি। এদের দুধ সংগ্রহ করে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলে যায়। চারিদিকে শুধু গরু এবং বিভিন্ন প্রকার বাছুর, বিভিন্ন প্রকার মোষ তার পৃথক পৃথকভাবে তাদের কক্ষে রাখা থাকে। এখানে বিচুলি কাটার যন্ত্র রয়েছে যা গরুদের খাওয়ানোর জন্য কাজে লাগে। বহু শ্রমিক এই গোশালার ভেতরে কাজ করেন। আমাদের শুধু সুযোগ থাকে আজকের দিনে এই গোশালাটিকে পরিদর্শন করবার জন্য। এটি একটি বালগৃহ। এখানে দেখুন গরুদের ছানা বা বাছুরদের ভক্তরা খাওয়াতে ব্যস্ত রয়েছেন। এই মেলায় আসতে গেলে যারা কলকাতা থেকে আসবেন বা শিয়ালদা থেকে আসবেন, তারা শিয়ালদা থেকে সোদপুরের যে কোনো ট্রেনে উঠলে আপনি সোদপুর স্টেশনে নামতে পারবেন। কৃষ্ণনগর, রানাঘাট, ব্যারাকপুর, নৈহাটিগামী যে কোনো ট্রেনে উঠে সোদপুর স্টেশনে নেমে সেখান থেকে আপনি পায়ে হেঁটেই চলে আসতে পারেন, মাত্র 5 মিনিটের হাঁটা পথ। আর যদি বাসে আসেন তাহলে ধর্মতলা থেকে হোক বা হাওড়া থেকে হোক, যে কোনো বাসে এসেও আপনি একদম গোশালার গেটের সামনেই নামতে পারেন। এই গোপাষ্টমী মেলাটি ছট পূজার পরেই অনুষ্ঠিত হয়। এখানে বালগৃহ, এখানে গরুদের বাছুরগুলোই এখানে থাকে। দেখুন কত সুন্দর নান্দনিক দৃশ্য। একটি বাছুর তার মায়ের দুধ খাওয়ার জন্য যখন খেতে যাচ্ছে তখন সেই মা তাকে আবার সরিয়ে দিচ্ছে। এই নান্দনিক দৃশ্য দেখতে দেখতে আমরা আবার চলে গেলাম আরেকটি গরু অপর একটি গরুকে জিভ দিয়ে চেটে চেটে গা পরিষ্কার করছে। একটি বাছুরের গলায় দেখুন কে যেন একটা ফুলের মালা পরিয়ে দিয়ে গেছে।
সমস্ত হিন্দু ভক্তরা, বাঙালি অবাঙালি হিন্দুরা আসেন এই আজকের দিনে এই গোমাতাদের সেবা করতে এবং গোমাতাদের কিছু খাওয়া দাওয়া করাতে। কোনো ব্যক্তিগত আনুকূল্যেও এই সমস্ত গোমাতাদের পরিচর্যা করা হয়। এখানে কিছু শ্রমিক রয়েছে যারা গোশালার ভিতরে কাজ করেন। এই সবজিগুলো গরুদের খাওয়ানোর জন্য এখানে চাষও করা হয়। এই হচ্ছে মূল ফটক, যেটা Sodepur থেকে খড়দহগামী RM avenue রোডের উপরে অবস্থিত। আর এখান দিয়ে আপনি গোশালার ভিতরে প্রবেশ করবেন। দেখুন কত শাক সবজি নিয়েছে গরুদের খাওয়ানোর জন্য। আর এই যে লাইনটি দেখছেন, এখানে ভক্তরা দাঁড়িয়েছেন বিনামূল্যে চা খাওয়ার জন্য। বিনামূল্যে বলতে এখানকার সোসাইটির দ্বারা আয়োজিত ভক্তদের জন্য চা এবং জল সম্পূর্ণ বিতরণ করেন বিনামূল্যে। এই নান্দনিক দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম আপ্যায়ন গৃহের অন্দরে। আপ্যায়নশালার প্রবেশদ্বার এইটি। আপ্যায়নশালার ভেতরে আপ্যায়ন নান্দনিকভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে। বাঁদিকে রয়েছে একটি কুপন কাটার একটি স্টল। এখান থেকে 20 টাকার বিনিময়ে আপনি কুপন কেটে এখানকার খাবারের আস্বাদন নিতে পারেন। এই সম্পূর্ণ খাবারগুলোই হচ্ছে নিরামিষ। আর মাঝখানে রয়েছে বসে খাওয়ার ব্যবস্থা, চেয়ার টেবিল চারিদিকে পাতা রয়েছে, চারিদিকে আলোকমালা দিয়ে সুসজ্জিত করা রয়েছে। এবং ওই যে দূরে দেখছেন ওগুলো সব এক একটা খাবারের স্টল। এই দেখুন কুপন কাটা হচ্ছে, কুপন সংগ্রহ করছেন ভক্তরা। আর এইদিকে দেখুন কচুরি ভাজছে, জিলিপি ভাজছে, বিভিন্ন ধরনের মিষ্টি, জিলিপি থেকে শুরু করে গোলাপজাম থেকে শুরু করে কচুরি থেকে শুরু করে খাস্তা কচুরি থেকে শুরু করে বিভিন্ন উত্তর ভারতীয় খাবার তো বটেই, দক্ষিণ ভারতীয় খাবারের আস্বাদনও আপনি এখানে এসে পাবেন। তবে সব খাবারই কিন্তু নিরামিষ। আর সব খাবারের আস্বাদন নিতে গেলে এই দেখুন দক্ষিণ ভারতীয় খাবার, ধোসা, ইডলি, সাম্বার, বড়া সবই পাবেন, কচুরি তো পাবেনই। তবে সব খাবার নিতে গেলেই কিন্তু আপনাকে আলাদা আলাদা করে 20 টাকার বিনিময়ে কুপন কেটে নিতে হবে। এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছে, কুলফি দেওয়া হচ্ছে, ব্রেড টোস্ট দেওয়া হচ্ছে, সবই 20 টাকার বিনিময়ে।
এবার আপনি যতজন আসবেন, যতটা প্লেট নেবেন, প্রত্যেকটা আলাদা আলাদা করে 20 টাকা করে কুপন কেটে নিতে হবে। বসে খাওয়ার ব্যবস্থা তো অবশ্যই রয়েছে। আর এখানে দেখুন আমার পরিবারের সদস্য, আমার স্ত্রী, আমার কন্যা, তাদের বান্ধবীরা সবাই মিলে খাচ্ছে। আর এই যে জলের বোতলগুলো রয়েছে সম্পূর্ণ বিনামূল্যেই দেওয়া হয়, এর জন্য কোনো অতিরিক্ত পয়সা দিতে হয় না। আপনি চাইলে এই খাবার সংগ্রহ করে বাড়ির জন্যও নিয়ে যেতে পারেন। মনে হচ্ছে খাবারের স্বাদ অতুলনীয়। এদের আনন্দ এবং স্ফূর্তি এবং হাসি দেখে এটাই অনুমান করা স্বাভাবিক। এই হচ্ছে প্রধান ফটক। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বাস, ওই বাসটাই আপনার ধর্মতলা থেকে আসে। ধর্মতলা থেকে আপনি চলে আসতে পারেন সরাসরি বাসে। এখানে দেখুন দানপাত্র রয়েছে। এছাড়া হাওড়া থেকে 56 নম্বর বাস ধরেও আপনি গোশালার গেটের সামনে নামলেই এই গোশালার মেলাটিকে উপভোগ করতে পারবেন বা গোপাষ্টমী মেলাটাকে উপভোগ করতে পারবেন। Sodepur এ এই gopashtami mela উদযাপিত হয় প্রত্যেক বছর ঠিক ছট পূজার পরেই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই নান্দনিক প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। BEE HAPPY Kaushik চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।